প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস বা এমইএসএ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণই আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করার কি যোগ্যতা, সবকিছুই এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস বা এমইএসএ নিম্নবর্ণিত শূন্যপদ সমূহে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নিয়োগের নিমিত্তে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এই সার্কুলারটিতে বিভিন্ন ক্যাটাগরিতে সর্বমোট একশো চৌত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন পরিচ্ছন্ন কর্মী, এটি বিশতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে এই পদে আবেদন করা যাবে। এরপর নেওয়া হবে নিরাপত্তা প্রহরী, এটি বিশতম গ্রেডের পদ। এখানেও সর্বমোট ষোলো জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর নেওয়া হবে অফিস সহায়ক, এটি বিশতম গ্রেডের একটি পদ। এখানে সর্বমোট সতেরো জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই এই পদে আবেদন করা যাবে। এরপর নেওয়া হবে ফটোকপি অপারেটর, এখানে সর্বমোট তিনজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে ফটোকপি মেশিন চালনায় অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর নেওয়া হবে এমটি ড্রাইভার, এখানে সর্বমোট উনিশ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে হালকা মোটরযান চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। এরপর নেওয়া হবে স্টোরম্যান, এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট একুশ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটারে বাংলা গতি সর্বনিম্ন বিশ এবং ইংরেজিতে টাইপিংয়ের গতি সর্বনিম্ন বিশ থাকতে হবে। এরপর নেওয়া হবে ড্রাফটম্যান ক্লাস সি, এটি পনেরোতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট আটজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে সেই সাথে ড্রাফটম্যানশিপে ন্যূনতম ছয় মাসের কোর্স সম্পূর্ণ থাকতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অটোক্যাড কোর্স সম্পূর্ণ থাকতে হবে। এরপর নেওয়া হবে উচ্চমান সহকারী বা ইউডিএ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এটি চতুর্থম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট আটজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো আবেদনকারীর বয়স। এই পদগুলোতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স অবশ্যই পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে M E S dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখ এবং আবেদন শেষ হবে সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ ইং তারিখ। আবেদন করতে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর অবশ্যই তিনশো বাই আশি পিক্সেল হতে হবে। এখানে এক থেকে পাঁচ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো বারো টাকা এবং বাকি পদগুলোর জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা। যা এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে, অন্য কোনো সিমে আবেদন ফি পরিশোধ করার কোনো সুযোগ নেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। পরবর্তীতে যে কোনো চাকরির সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। এরকম আরও চাকরির সার্কুলার সম্পর্কিত নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।